সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শীতে জবুথবু রাজধানী সহ সারা দেশ, মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রায় কাঁপছে পঞ্চগড়। শহীদ ওয়াসিমের নামে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল আদায় কার্যক্রম শুরু। বাগেরহাটে একটি সেতুর জন্য ভোগান্তিতে ষোলো গ্রামের মানুষ, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। রাজধানী সহ সারা দেশে শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। বিশেষ করে উত্তরাঞ্চলের ওপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকালে চলতি মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় পঞ্চগড়ে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।
কুয়াশাচ্ছন্ন চারিদিক, গাছপালা কিংবা পথঘাট সবকিছুই শিশিরে ভেজা। পৌষের তীব্র শীতে প্রকৃতিও যেন জবুথবু। চলতি শীত মৌসুমে শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় পঞ্চগড়ে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে ছিন্নমূল মানুষের। খড়কুটো জ্বালিয়ে অনেকে শীত নিবারণের চেষ্টা করছেন।
এই যে আসলাম, খালি খালি আসলাম বাড়ি থেকে, এখনো সাইড করতে পারি নাই, লোকজনই নেই, ঠান্ডা তো লোকজনই আসে না।
ঠান্ডা ঠান্ডা লাগে, তারপর আবার সোয়েটার আবার হিট করে আগুন আগুন তারপর সোয়েটার হিট করে এখানে মাঠে লাগে যায়।
উত্তরের বেশিরভাগ জেলার চিত্র প্রায় এক। প্রায় সব জেলার ওপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। আরেক জেলা রংপুরে তাপমাত্রা নেমেছে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে।
প্রচণ্ড ঠান্ডার জন্য আমরা রিক্সা চালাইতে পারতেছি না। আমরা বয়স্ক লোক, আমরা কীভাবে আমরা চলি?
সাইকেল চালাতে খুব কষ্ট হচ্ছে, আর হাত পা খুব মানে খুব এত মোটা কাপড় গায়ে দিয়ে মানে কাজ হচ্ছে না, খুব ঠান্ডা লাগতেছে।
আপনার কুয়াশা, ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহ যেভাবে পরিচালিত হচ্ছে তাতে আরো যদি যায় তো মানুষের অবস্থা আরো করুণ অবস্থা হয়ে যাবে।
শীতের পাশাপাশি রাজধানী সহ দেশ জুড়ে রয়েছে কুয়াশার দাপট, যা আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
এই কুয়াশার ভাবটা আগামী সাত তারিখ মানে ছয় সাত তারিখ পর্যন্ত থাকবে। হ্যাঁ, এরপরে হয়তো তাপমাত্রা, কুয়াশার ভাবটা কেটে গেলে আপনার তাপমাত্রাটা কিছুটা বাড়বে। সেক্ষেত্রে কুয়াশাটা কেটে গেলে আমরা সূর্যের আলো পাবো। সেক্ষেত্রে দিনের বেলা যে তীব্র শীত, এই শীতের অনুভূতিটা অনেকটা কমে আসবে।
ঢাকায় শুক্রবার মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আলাদা সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। হাইওয়ে পুলিশ জানায়, ভোর পাঁচটার দিকে এক্সপ্রেসওয়ের হাসার এলাকায় ঢাকামুখী লেনে যাত্রীবাহী বাস ও ট্রাকের সঙ্গে সংঘর্ষে নিহত হন দুজন। এছাড়া বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে সিরাজদিখানের নিমতলা এলাকায় কাভার্ড ভ্যানের পেছনে যাত্রীবাহী মিনিবাসের ধাক্কায় দুজন নিহত হন। তারা হলেন আবদুল্লাহ পরিবহনের হেলপার জীবন ও বাসযাত্রী রায়হান। পুলিশ জানায়, মুন্সিগঞ্জের সিরাজদিখানের নিমতলা এলাকায় সড়কের পাশে দাঁড়িয়েছিল একটি কাভার্ড ভ্যান। এই সময় ঘন কুয়াশায় দেখতে না পেয়ে কাভার্ড ভ্যানটির পেছনে ধাক্কা দেয় একটি মিনিবাস। এতে হতাহতের এই ঘটনা ঘটে। রাজধানী ঢাকা ও উত্তর পূর্বের সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে সকালে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সকাল দশটা বত্রিশ মিনিটে রিখটার স্কেলে পাঁচ মাত্রার এই ভূকম্পন অনুভূত হয়। ঢাকা থেকে চারশো বিরাশি কিলোমিটার দূরে মিয়ানমারের একটি স্থান এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর ইউএসজিএস জানিয়েছে, একই সময় ভারতের নাগাল্যান্ডের ফেক শহরেও একটি ভূমিকম্প অনুভূত হয়। যাচ্ছি পরের প্রসঙ্গে। দেশ একটি ফ্যাসিবাদ চক্র থেকে বেরিয়ে এসে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা প্রকাশ করেন, আগামী প্রজন্ম তাদের অন্তরে দেশপ্রেম নিয়ে গড়ে উঠবে এবং বিশ্বে বাংলাদেশ মাথা উঁচু করে চলবে। সকালে দিনাজপুরে এক অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তোমাদের সামনে অনেক বড় দায়িত্ব আছে। বাংলাদেশের অর্থনীতি কিন্তু এখন খুব সংকটের সামনে, বিপর্যয়ের সামনে। এই ফ্যাসিবাদী সরকার পনেরো বছরে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের অর্থনীতিকে সচল করবার জন্য যে নীতি নির্ধারণ করা দরকার, তা তোমাদের মধ্য থেকে অনেকে বেরিয়ে আসবে।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নির্বাচন তাদের জন্য যারা দেশকে ভালোবাসে, যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। নাটোরের সকালে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জেলা জামায়াতে ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন সহ কেন্দ্রীয় নেতাকর্মীরা। জামায়াতের আমির আরও বলেন, এই নির্বাচনে দেশের মানুষ যাকে ভালোবাসবেন তাকে নির্বাচিত করবেন।
ঘোরাঘুরি করবে, একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে। হাজার হাজার বাংলাদেশের মুসলমানেরা মুসলমান হিসেবে বসবাস করতে পারবে।
নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে, নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে, নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। আগামীতে আমরা চাই সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যাক।
রাজধানীতে অস্থিরতা চলছে চালের বাজারে। প্রায় সব ধরনের চালের দাম কেজি প্রতি আট থেকে বারো টাকা পর্যন্ত বেড়েছে। মাছের দামও কিছুটা চড়া, তবে স্বস্তি ফিরেছে শীতের সবজিতে।
শুক্রবারের বাজার মানেই ক্রেতার বাড়তি আনাগোনা। সারা সপ্তাহের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে অনেকেই আসেন কারওয়ান বাজারে। সম্প্রতি শীতের সবজির দাম অনেকটাই কমেছে। মানভেদে একটি ফুলকপি পনেরো থেকে বিশ টাকা, নতুন আলু চল্লিশ, টমেটো ষাট টাকা এবং বেগুন, সিম ও শসা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
ফুলকপি, পাতাকপি এগুলো তো আগে হাতের সাধ্যের বাইরে ছিল, এখন তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায়।
সিজনালি সবজি দাম অনেক কম, আবার কিছুদিন পর দেখেন আপনি সেই দাম বেড়ে যাবে, ওইগুলা কারো নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই।
আগে তো দেখা যায় খুব দুই তিন দিন কাস্টমার খুব কম ছিল, এখন একটু কাস্টমার বাড়ছে।
বাজারে মাছের সরবরাহ ভালো, তবে দাম কিছুটা বেশি।
এখন বর্তমানে তেমন বড় মাছের দাম বেশি, যেমন এক কেজি দুশো গ্রাম তিনশো গ্রামের শোল মাছ এক হাজার বারোশো টাকা কেজি। এই যে দেশি কই মাছ আটটা দশটায় কেজি, বর্তমানে আঠারোশো দুই হাজার টাকা কেজি। আর যেটি পনেরো টাকা কেজি, এটা হলো পনেরোশো টাকা কেজি। নদীর আইর মাছ কেজি এগারোশো বারোশো টাকা কেজি। নদীর বোয়াল মাছ এক হাজার টাকা কেজি।
কেজিতে একশো টাকা বেড়েছে খাসির মাংসের দাম। গরু বা ছাগলের মাংসের দাম অপরিবর্তিত আছে।
একটা অনুষ্ঠান হইতাছে বা বড় বড় কোম্পানির খাওয়া হইতাছে বা পিকনিক, তারপর মুসলমানি বিয়া শাদি, এসব চাপ একলগে পড়ছে, এই কারণে মাংসের দাম অনেক বাইরে গেছে গা।
কিন্তু ভাতে মাছে বাঙালির জন্য অশনি সংকেত হচ্ছে চালের দাম ক্রমেই বাড়ছে। কেজিতে আট থেকে বারো টাকা পর্যন্ত বেড়েছে দাম।
পঁচিশ কেজির বস্তা দুই হাজার টাকা চাচ্ছে এখন বর্তমানে, গত মাসে যেটা ছিল আঠারোশো টাকা।
কৃষকের দিকে মেলারা এবং কর্পোরেট কোম্পানিগুলো মাল কিন না, তারা গোডাউনজাত করে রাখছে, বাজারে ছাড়ে না। যখন দাম বাড়বে তখনই তারা ছাড়বে।
চালের বাজারের অস্থিরতা কমাতে সরকারের সদিচ্ছা প্রয়োজন বলে মনে করেন ক্রেতারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই পলিথিন বন্ধে তোড়জোড় শুরু হয়েছে, তবুও বন্ধ হচ্ছে না এর ব্যবহার। মাগুরায় পলিথিন বন্ধে একাধিকবার অভিযান সহ নানা সচেতনতামূলক কার্যক্রম চললেও কোনো কাজ হচ্ছে না।
পলিথিনের কারণে মানবদেহে বাসা বেঁধেছে ক্যান্সার সহ নানা জটিল সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন, পলিথিন বা প্লাস্টিক ব্যবহারে হরমোন বাধাগ্রস্ত হয়, ফলে দেখা দিতে পারে বন্ধ্যত্ব, নষ্ট হতে পারে গর্ভবতী মায়ের ভ্রূণ, বিকল হতে পারে লিভার ও কিডনিও। আবার পরিত্যক্ত প্লাস্টিক মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়ে দূষিত হচ্ছে বাতাস, পানি ও মাটি, কমে যাচ্ছে মাটির উর্বরতা। এই সমস্যা প্রতিরোধে এক নভেম্বর থেকে সারা দেশে নিষিদ্ধ করা হয়েছে পলিথিন ব্যবহার। এরই মধ্যে নিষেধাজ্ঞা কার্যকর করতে মাগুরার বিভিন্ন বাজারে মনিটরিং করছে ভোক্তা অধিকার, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসন। তারপরও যত্রতত্র ব্যবহার হচ্ছে পলিথিনের।
পলিথিন মনে করেন কেউ কারোর কাছে একটা সাইজ আছে, পুরন পুরনটা ছিল একটা, তাই হলো দেশে কেউ খুঁটে উনি আসতে বাড়িতে আনতেছে।
ভাই আমরা দেবো কিছু এটা, তারপর আমরা এটা কিনছি এক টাকা চাই না করে কিনা পড়েছে এটা।
ব্যাগ ছাড়া সদাই বেচা যাবে।
এই যে কাপড়ের ব্যাগ দিয়ে গেছে, এটা আমাদের আমাদের জন্য পরিবেশের ক্ষতি হয় না, লাভই হয়, পরিবেশটা ভালো থাকে।
পলিথিন তো বেশি দিন যায় না, আর ডিসি সাহেব ব্যাগ দিয়েছে, ব্যাগ অনেক দিন যায়।
কাপড়ের ব্যাগ যেগুলো দিয়ে যাচ্ছে বাজারে, আমরা ওগুলো সংগ্রহ করার জন্য চেষ্টা চালাচ্ছি।
ক্রেতাদের বাজারে আসার সময় কাপড়ের ব্যাগ নিয়ে আসার পরামর্শ দিয়েছেন ব্যবসায়ীরা।
পলিথিন শপিং দেওয়া হবে না, সেই ক্ষেত্রে মানুষ সচেতন হয়েছে। আমরা পরিবর্তে কিছু এই কাপড় জাতীয় ব্যাগ আপাতত দিয়ে সবাইকে বোঝাচ্ছি।
পলিথিন ব্যাগের বিকল্প হিসেবে বাজারে কাপড়ের ব্যাগ ব্যবহারে উৎসাহিত করছেন জেলা প্রশাসক।
আইন প্রয়োগ করার চেয়ে আমরা যদি আমাদের অভ্যাসের পরিবর্তন করতে পারি, আমরা যদি নিজেরাই আমাদের অভ্যাস পরিবর্তন করি, পরিবর্তন করে যদি আমরা যে ব্যাগগুলো আমরা একাধিকবার ব্যবহার করতে পারবো সেই ব্যাগ যদি আমরা ব্যবহার করি, তাহলে অটোমেটিক্যালি আমাদের পলিথিনের প্রয়োজন পড়বে না।
নিয়মিত বাজার মনিটরিং এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে পারলে পলিথিন ব্যাগের ব্যবহার কমে আসবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তা কক্ষ।
এবার কেউ স্টিল চট্টগ্রাম সংবাদ। প্রায় সাত বছর পর বদলে গেল চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম। A B M Mohiuddin Chowdhury elevated এক্সপ্রেসওয়ের বদলে এখন থেকে এটি পরিচিত হবে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ওয়াসিম আকরামের নামে। শুক্রবার সকালে উড়াল সড়কের আনুষ্ঠানিক উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা। নির্দিষ্ট হারে টোল পরিশোধের মাধ্যমে মোটর সাইকেল ছাড়া এটি দিয়ে চলাচল করবে দশ ধরনের যান।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অনানুষ্ঠানিকভাবে গাড়ি চলাচল করলেও টোল আদায়ের মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল উড়াল সড়কটি। শুক্রবার পতেঙ্গা প্রান্তে টোল আদায় কার্যক্রম উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
দু হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরীর নামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নগরীর লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত নির্মিত এই উড়াল সড়কের উদ্বোধন হলেও পরীক্ষামূলকভাবে গাড়ি চলাচল শুরু হয় গত বছরের আগস্ট মাসের শেষ সপ্তাহে। নাম পরিবর্তনের বিষয়ে উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশে শহীদদের স্মরণীয় করে রাখতে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম শহীদদের নামে করা হচ্ছে।
চট্টগ্রামের মানুষ যেই সংগ্রামে সামিল হয়েছিলেন, আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন তাদেরকে সব সময় মনে রাখতে পারে তাদের অবদানের কথা, সেটার জন্য আমরা আমাদের উদ্যোগ চালিয়ে যাব।
যেটা আমরা রেখেছি প্রাইভেট কারের জন্য আশি টাকা এবং একশো টাকা আছে আপনার জিপের জন্য, তারপর দেড়শো আড়াইশো এরকম বিভিন্ন আপনার টোল টোলের পরিমাণ আছে।
মুরাদপুরে যখন প্রথম ষোলোই জুলাই প্রথম ঘটনাটি কিন্তু এখান থেকে শুরু হয়েছে এবং প্রথম শহীদ কিন্তু ওয়াসিম আকরাম হয়েছে, মেধাবী ছাত্র চট্টগ্রাম কলেজের এবং ছাত্রদল নেতা ছিলেন।
উড়াল সড়ক দিয়ে দশ ধরনের গাড়ি চলাচল করতে পারবে। নগরের লালখান বাজার থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যাতায়াত নির্বিঘ্ন করতে দু হাজার সতেরো সালের এগারো জুলাই প্রকল্পটি অনুমোদন দেয় তৎকালীন সরকার। চার হাজার দুশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে সাড়ে ষোলো কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ শুরু হয় দু হাজার আঠারো সালে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
এবার জানবো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার খবর। সেখানে আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, এই মুহূর্তে ছুটির দিন যেহেতু বিকেল, সেক্ষেত্রে ক্রেতা সমাগমের ক্রেতা দর্শনার্থীদের সমাগম কেমন দেখছেন জানাবেন। শীতের কোনো প্রভাব কি মেলায় পড়েছে কিনা, কেনাকাটা কি শুরু হয়েছে?
দোলা, বাণিজ্য মেলা শুরু হয়েছে কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে এবং এবার বাণিজ্য মেলার যে উনত্রিশতম যে আসর, এই আসরের কিন্তু আজ কিন্তু প্রথম শুক্রবার। এই প্রথম শুক্রবার কিন্তু সকাল দশটা থেকেই বাণিজ্য মেলার যে আঙিনা, এই আঙিনা কিন্তু খুলে দেওয়া হয়েছে। তবে সকাল থেকে বাদ সেজেছিল বৈরী আবহাওয়া। সেই বৈরী আবহাওয়া উপেক্ষা করে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বিকাল তিনটা থেকে কিন্তু যারা দর্শনার্থীরা রয়েছেন তারা কিন্তু ভিড় করতে শুরু করেছেন। কারণ সকাল থেকে কিন্তু আমরা কোনো দর্শনার্থী দেখতে পাইনি, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যারা দর্শনার্থীরা রয়েছেন তারা কিন্তু আসছেন, ভিড় করছেন এবং অধিকাংশটাই আসলে যেহেতু মেলার শুরুর দিকে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যারা দর্শনার্থীরা আসছেন তাদের কিন্তু আমরা দেখছি যে তাদের যে পছন্দের যে পণ্যটি, পছন্দের পণ্যটির আসলে দেখছেন এবং ছাড়ের কি কি পণ্য তা পাওয়া যাবে সেটি দেখছেন, আবার নানান অফারের খোঁজ খবর নিচ্ছেন। কেনা বেচা তেমন না হলেও যারা বিক্রেতারা রয়েছেন, বিক্রেতারা কিন্তু বলছেন যে যেহেতু চলমান মেলা এবং মাসব্যাপী মেলা, এই মেলায় তারা আশা রাখছেন যে অন্যান্য বারের তুলনায় এবার মেলায় তারা তাদের যে ফলপ্রসূ যে যে লাভ, সেই লাভটি তারা পাবেন। এবং শুরুর দিকে এর অনেকেই আসছেন, অনেকের মধ্যে হয়তো একজন কিনছেন, তারপরেও যারা আশাবাদী তারাও তারা আশাবাদী রয়েছে। আবার আবার অন্যদিকে কিন্তু যারা ক্রেতারা রয়েছেন তারাও কিন্তু বলছেন যে এবার বাণিজ্য মেলার আর যে ভিন্নতা, সেই ভিন্নতায় দেশীয় পণ্যগুলো তারা বেশি দেখছেন এবং সেই দেশীয় পণ্যগুলোর দাম নিয়ে কিন্তু তাদের কাছে খুব বেশি যে অভিযোগ, সেই অভিযোগটি আমরা পাইনি। আবার অপরদিকে আপনাকে একটু জানিয়ে রাখি, এবারের বাণিজ্য মেলা কিন্তু ভিন্নতা রয়েছে। সেই ভিন্নতার কিন্তু প্রধান যে জায়গাটি প্রধান জায়গাটি কিন্তু প্রধান জায়গাটি কিন্তু রয়েছেন প্রধান জায়গাটি কিন্তু রয়েছেন যে ছত্রিশ জুলাই এবং যে গণ অভ্যুত্থানের যে যে জায়গাটি ছিল, সেই গণ অভ্যুত্থানেরকে স্মরণে যারা গণ অভ্যুত্থানের বিপ্লবে তাদের কথা স্মরণে যারা প্রাণ দিয়েছেন তাদের স্মরণে কিন্তু তিনটি আলাদা চত্বর করা হয়েছে এবং সেই তিনটি আলাদা চত্বরের পাশাপাশি যারা বয়স্ক রয়েছেন, বয়স্কদের কথা চিন্তা করে মেলার বিভিন্ন কর্নারে কিন্তু বসার জায়গা রয়েছে। এবং এই ছিল আসলে শুক্রবার আর যে ছুটির দিনের যে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা সর্বশেষ তথ্য।
আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। পরের প্রসঙ্গে যাচ্ছি। বাগেরহাটের মোরেলগঞ্জে একটি সেতুর অভাবে ভোগান্তিতে রয়েছে ষোলোটি গ্রামের কয়েক হাজার মানুষ। স্থানীয়রা সুপারি গাছ ও বাঁশ দিয়ে অস্থায়ীভাবে সেতু মেরামত করে ব্যবহার করলেও প্রায়ই ঘটছে দুর্ঘটনা। তাই সেতুটি দ্রুত মেরামত বা নতুন করে নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কোনো মতে জোড়াতালি দিয়ে চলছে যাতায়াত। এই চিত্র বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার চালিতাবুনিয়া গ্রামের। পঞ্চাশ বছরের পুরনো এই সেতুটি বিভিন্ন সময়ে সংস্কার করা হলেও নতুন করে নির্মাণ করা হয়নি। বন্যার পানির চাপ এবং বিভিন্ন মালবাহী ট্রলারের আঘাতে পিলারগুলো ক্ষতিগ্রস্ত হলে ব্রিজের একটি অংশ ভেঙে যায়। স্থানীয় গ্রামবাসী চলাচলের জন্য ব্রিজের কিছু অংশ মেরামত করে কোনো মতে যাতায়াত করছে, কিন্তু প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
এই দুই পাশে সর্বমোট ষোলোটা গ্রামের প্রতিদিন প্রতিনিয়ত দশ হাজার লোক আপ ডাউন করে।
তিন পারের বাচ্চারা পাড়াইয়ে আসে আমাদের এই পারে, আসতে খুব কষ্ট হয়।
ব্রিজের দুপাশে রয়েছে ষোলোটি গ্রাম, প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা সহ রয়েছে ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিদিন দশ হাজার মানুষ চলাচল করে এর উপর দিয়ে।
আমি এই খাউলে স্কুলে পড়ি, এখান দিয়ে যাই, তাই আমার ভয় লাগে।
আমরা চাই যাতে দ্রুত এই কাঠের পুলটি সংস্কার হোক বা নতুনভাবে একটা ব্রিজ নির্মাণ হোক।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, নতুন করে ব্রিজটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা ওই ব্রিজটি দ্রুতই মেরামত করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছি। জায়গা জটিলতার কারণে জমি অধিগ্রহণ করতে হবে। নতুন করে আরেক আরেকটি প্রজেক্ট প্রস্তাব করেছি। বর্তমানে চলাচলের জন্য ব্রিজটা আমরা দ্রুত সংস্কার করে দেবো।
তবে গ্রামবাসীর সুবিধার্থে আপাতত এটি সংস্কার করে দেয়া হবে। ঝুঁকিপূর্ণ এ ব্রিজটি দ্রুত মেরামত করে চলাচলের উপযোগী করা হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, অবরুদ্ধ গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার উপত্যকা জুড়ে অন্তত চৌত্রিশটি হামলা চালিয়ে একাত্তর ফিলিস্তিনিকে হত্যা করে নেতানিয়াহুর সেনারা। নিহতদের মধ্যে গাজার পুলিশ প্রধান মাহমুদ সালাহ এবং তার সহকারী ছাড়াও দুই সাংবাদিক রয়েছেন। এছাড়া শুক্রবার ভোর থেকে চালানো হামলায় প্রাণ গেছে আরও সতেরো জনের। গাজার হাসপাতালগুলোতে হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শীতে জবুথবু রাজধানী সহ সারা দেশ, মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রায় কাঁপছে পঞ্চগড়। শহীদ ওয়াসিমের নামে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল আদায় কার্যক্রম শুরু। বাগেরহাটে একটি সেতুর জন্য ভোগান্তিতে ষোলো গ্রামের মানুষ, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।